আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বিশ্ববাসী, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো জাতিসংঘের বিষয়। আমরা ইতিপূর্বে জানতাম জাতিসংঘ বিশ্ব মানব জাতির কল্যাণে কাজ করে। এখন দেখি বিষয়টা সঠিক নয়। যদি বিশ্ব মানব জাতির কল্যাণে কাজ করতো জাতিসংঘ, তাহলে ইসরায়েলের মতো একজন খুনি প্রেসিডেন্টকে কখনোই জাতিসংঘে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিত না বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে। বিশ্ব মানব জাতি প্রতারিত হচ্ছে জাতিসংঘের কাছ থেকে, আমার এটাই মনে হচ্ছে। কারণ বিশ্ব মানব জাতির জাতিসংঘকে যেভাবে সম্মানের চোখে দেখে, আসলে জাতিসংঘ একটি সম্মানের চোখে দেখার মতো একটা সংস্থা আমি ইতিপূর্বে মনে করতাম। কিন্তু আমি যখন দেখতে পারলাম ইসরায়েলি প্রেসিডেন্ট একজন নামকরা খুনি বিশ্ব মানব জাতির চোখে, যার খুনের সাক্ষ্য বিশ্ব মানব জাতির প্রত্যেকটা অন্তরে গেঁথে গেছে, তারপরও এই বিশ্ব মানব জাতির চিহ্নিত একজন গণহত্যাকারী খুনিকে জাতিসংঘ বক্তব্য দেওয়ার সুযোগ করে দেয় বিশ্ব নেতাদের মাঝে, এটা হাস্যকর। আমি মনে করি এই জাতিসংঘ একটি ব্যর্থ সংস্থা। আমাদের মাননীয় যুক্তরাষ্ট্রে যে নেতা আছে তার মধ্যে আমি মনে করি যে ডোনাল্ড ট্রাম্প সাহেব যেই কথাটি বলছে, আসলে এই জাতিসংঘের কাজ কি? এই জাতিসংঘের কাজ ছিল মানব জাতির কল্যাণে কাজ করা। এখন দেখি তারা ইসরায়েলি কল্যাণে কাজ করতেছে। আমার মনে হচ্ছে ফিলিস্তিনি গণহত্যার পিছনে এই জাতিসংঘের হাত আছে, কারণ তারা এত পাওয়ারফুল, বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে বিশ্ব নেতাদের একত্রিত করে ভাষণ দেওয়ার সুযোগ করে দেয় একজন গণহত্যাকারী ইসরায়েলি খুনি নেতানিয়াহুকে। আমি মনে করি এই জাতিসংঘকে ইসরায়েলি খুনি নেতানিয়াহু পরামর্শ দিয়ে চালায়, আর নয়তো ইসরায়েলি খুনিকে জাতিসংঘ পরামর্শ দিয়ে চালায়। তা না হলে কিভাবে বিশ্ব নেতাদের সামনে এই খুনি ইসরায়েলি নেতানিয়াহু কিভাবে বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার মতো সুযোগ পায়? অবশ্যই ইতিপূর্বে আমার যত ধারণা ছিল জাতিসংঘের প্রতি সব ভেঙে গেছে, ভুল প্রমাণিত হয়েছে। আর যদি এটি সঠিক না হয়, অবশ্যই অতি বিলম্বে জাতিসংঘের লিস্ট থেকে যত কার্যক্রম আছে এই ইসরায়েলি খুনিকে বয়কট করা হোক। আর যদি তা না হয়, তাহলে বিশ্ব মানব জাতি জাতিসংঘের ভণ্ডামিকে আর প্রশ্রয় দেবে না। বিশ্ব মানব জাতি বুঝে গেছে জাতিসংঘ একটি ব্যর্থ সংস্থা, আর ব্যর্থ সংস্থার কারণেই ফিলিস্তিনি গণহত্যা দিন দিন বাড়তেছে, কমতেছে না। অন্য কোথাও যদি কোনো কিছু হয়, তাহলে এই জাতিসংঘের বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে, কিন্তু যখনই সংখ্যালঘু হিসাবে যখন যাদের বিষয়ে বলা হয়, যেমন কোনো দেশে যদি একটা জাতি কম হয়, তখন তাদেরকে সংখ্যালঘু বলা হয়। এখন আমরা দেখতেছি ফিলিস্তিন যে রাষ্ট্র, সেখানে তো মুসলিম জাতি সংখ্যালঘু ছিল না। অন্য অন্য দেশেও এরকম মুসলিম জাতি আছে। এখন দেখতেছি আমরা যে মুসলিমদের উপরেই যখন কোনো গণহত্যা হয়, তখন এটা বিভিন্ন অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়া হয় এবং কি বিভিন্ন অজুহাতের মাধ্যমে বিশ্ব মানব জাতির কাছে এইভাবে তুলে ধরা হয়, তাদের জন্য কাজ করতেছে। আসলেই এই জাতিসংঘ কোনো কাজই করে না। কাজ করলে এই যে মায়ানমারের রোহিঙ্গারা এখনও বাংলাদেশ থাকতো না। আর যদি কাজ করতো, তাহলে ফিলিস্তিনের মা বোনদের আদরের সন্তান সহ তারা গণহত্যার শিকার হইতো না। এটাই সবচেয়ে বড় কথা এবং সবচেয়ে সত্য কথা, কারণ জাতিসংঘ কখনোই মুসলিম জাতির পক্ষে কাজ করে নাই এবং বিবেকবান মানুষের পক্ষেও কাজ করে নাই। বিশ্ব মানব জাতির জন্য যার কাজ করার কথা ছিল, তারা এক সাইডটা ইসরায়েলের পক্ষে কাজ করছে। আর যদি আমাদের ধারণা ভুল হয়ে থাকে, তাহলে অতি বিলম্বে ইসরায়েলকে জাতিসংঘ বয়কট করবে এবং জাতিসংঘের যেই তাদের জাতিসংঘের কাছে তাদের যে আছে, যত প্রোগ্রামের লিস্ট আছে, তা থেকে ইসরায়েলি প্রেসিডেন্টকে বয়কট করা হবে। এবং কি একজন ইহুদিও হয়েও ইহুদি চায় না যে তার সামনে একজন মানুষকে হত্যা করুক। আর ইসরায়েলি প্রেসিডেন্ট কোনো মানুষের কাতারে পড়ে না, ওই একটা নিকৃষ্ট, কুকুরের চাইতেও নিকৃষ্ট, শুকুরের চাইতেও নিকৃষ্ট। এই নিকৃষ্ট ইসরায়েলি প্রেসিডেন্টকে সমস্ত বিশ্ববাসী বয়কট করবে। ইতিপূর্বে আমরা দেখছি জাতিসংঘের অধিবেশনে বিশ্ব নেতারা তাকে বয়কট করছে, ঠিক তেমনিভাবে তাকে ভবিষ্যতে জুতা পেটা করে যেখানে পাবে সেখানে জুতা পিটা করে তাকে বুঝিয়ে দেওয়া হবে যে এই বিশ্ব মানব জাতি ইসরায়েলি খুনিকে আর দেখতে চায় না। ধন্যবাদ দেশবাসীকে। আশা করি কেউ আমার কথাকে ভুল বুঝবেন না। ইসরায়েলি নিকৃষ্ট খুনি নেতানিয়াহুকে জাতিসংঘের দেখে আমার যতটা কষ্ট হয়েছে, এতটা কষ্ট আমার কখনই হয় নাই। এই খুনিকে কিভাবে জাতিসংঘের মতো একটি গুরুত্বপূর্ণ অধিবেশনে যোগদান করার সুযোগ করে দিল, তাকে আইনের আওতায় না এসে। অতএব আমি মনে করব জাতিসংঘ এই ইসরায়েলি খুনির চেয়ে নিকৃষ্ট, যদি তারা বুঝে শুনে তাকে এনে থাকে। এখনও সুযোগ আছে আইনের আওতায় আনার। ধন্যবাদ দেশবাসীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।